ভারতের প্রথম railway workshop কবে আয়োজিত হয় সেটা কি আপনারা জানেন? এটা কিন্তু হয়েছিল ব্রিটিশের অধীনে। সেই সময় দাঁড়িয়েই আয়োজিত হয় ভারতের প্রথম railway workshop এবং সালটি হচ্ছে এইটিন সিক্সটি টুতে, এইটিন সিক্সটি টু এর আটই ফেব্রুয়ারি, সেই দিনেই কিন্তু আয়োজিত হলো ভারতের প্রথম railway workshop. এবং এই ওয়ার্কশপটিতে মূলত এই যে লোহা বা যে সমস্ত পার্টস ব্যবহার করা হচ্ছে ট্রেন বানানোর জন্য, সেই সকল জিনিসপত্র নিয়ে কিন্তু কথাবার্তা বা চর্চা হয়। শুধু তাই নয়, এই ওয়ার্কশপে নিয়ে যাওয়ার জন্যে আলাদা একটি নির্ধারিত রেলের একটি কামরাকে ইউজ করা হয়েছিল, যাতে সেখান থেকে লোকেদেরকে ওয়ার্কশপ অবধি নিয়ে যাওয়া যায় এবং ফেরত আনা যায়। এবং সেই গাড়িটির আলাদা নামও ছিল, সেটাকে বলা হতো কুলি গাড়ি। সেটাতে করে সকলকে নিয়ে যাওয়া হতো ওয়ার্কশপে, আর তারপরে ওয়ার্কশপের শেষে আবার তাদের ফিরিয়ে আনা হতো। এটা এবার কোথায় আয়োজিত হয়েছিল সেটা বলি। এটা কিন্তু আয়োজিত হয়েছিল জামালপুরে, বিহারের জামালপুরেই প্রথম আয়োজিত হলো আমাদের দেশের প্রথম railway workshop. সালটা হচ্ছে এইটিন সিক্সটি টু। এইরকম নানা ফ্যাক্টস রয়েছে আপনাদের জন্য, তাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে রাখুন আজ তক বাংলাকে।